আসসালামু আলাইকুম। ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডস থেকে আপনারা অনেকেই ইনকাম করছেন, আবার অনেকেই দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন এই ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম করার জন্য। তো অনেকেই অ্যাডস অন রিলসও পেয়েছেন, অনেকেই পাননি। তো এখন কথা হচ্ছে যে ইনস্ট্রিম অ্যাডস আপনারা যে ইনকাম করবেন তার কিছু শর্ত। অবশ্যই আপনারা ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডসের শর্তগুলো সম্পর্কে জানেন। আপনাকে কি করতে হবে? অবশ্যই একটা এলিজিবল কান্ট্রির ভিতর থাকতে হবে, আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মেনটেন করে চলতে হবে। তারপরে আপনার লাস্ট দুই মাসে মানে ষাট দিনে আপনাকে ষাট হাজার মিনিট পূরণ করতে হবে এবং আপনাকে অবশ্যই পাঁচ হাজার ফলোয়ার হতে হবে এবং সর্বোপরি আপনার পাঁচটা লাইভ ভিডিও অথবা আপনি পাঁচটা ভিডিও করতে হবে, যেটা ফেসবুক এই পাঁচটা শর্ত যখন পূরণ পাবে তখনই কেবল আপনাকে রিভিউর জন্য পাঠাবে। আপনি যখন সেট আপটা করবেন তখন কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার সবগুলো অপশনই পূর্ণ হয়েছে। তো আমি চাচ্ছি যে আপনাদেরকে এখন দেখাতে যে কিভাবে আমি এই যে ফেসবুকের যে ইনস্ট্রিম অ্যাডসটা, এই টুলটা কিভাবে রিভিউর জন্য তাদেরকে পাঠাবো। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং দেখে আসি কিভাবে ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডস অ্যাড টুল যেটা আছে এই টুলটা অ্যাড করার জন্য আমরা ফেসবুকের কাছে যে রিভিউ পাঠি পাঠাবো সেটা কিভাবে করব। তো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্যদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং জানিয়ে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং দেখে আসি কিভাবে আমরা ইনস্ট্রিম অ্যাডস সেটআপটা করলাম। ধন্যবাদ সবাইকে।
তো আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো দেখতে পাচ্ছি আমাদের এখানে আমরা ফেসবুক অ্যাপ্লিকেশন ঢুকলাম। ফেসবুক অ্যাপ্লিকেশন ঢুকে আমাদের যে ডান পাশে প্রোফাইল আছে, প্রোফাইল আমরা ক্লিক করলাম। তারপর আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। যাবার পরে ডান পাশে মনিটাইজেশন নামে একটি ট্যাব আছে, সেখানে চাপ দিব। তো মনিটাইজেশনে যাবার পরে আমাদের লোডিং হচ্ছে, একটু নিচে আসি, দেখেন আমাদের এখানে ইনস্ট্রিম অ্যাডসের পাশে লেখা সেট আপ। তো আমরা সেট আপে ক্লিক করব। তো দেখতে পাচ্ছি আমাদের আমরা সেট আপের মধ্যে ট্যাপ করব। তো সেট আপে ট্যাপ করার পরে আমাদের সামনে আর কি কি আসবে আমি একটু দেখাচ্ছি আপনাকে। এই যে সেট আপ, এই যে সেট আপে আমরা ট্যাপ করব।
দেখেন set up In Stream Ads লেখা আসছে, এখানে আপনার অ্যাড টুল নামে নিচে একটি কথা আছে। তো এই অ্যাড টুল যেটা আছে এই অ্যাড টুলে আমরা ট্যাপ করব। এই টুলটা আমাদের মনিটাইজেশন সেকশনে অ্যাড করতে হবে। তো অ্যাড টুলে আমরা ট্যাপ করব। তারপরে অ্যাড টুলে আমরা ট্যাপ করার পরবর্তীতে আমরা আমরা আরেকটু ব্যাকে যাই, ব্যাকে গিয়ে দেখে আসি আসলে কি কি জিনিস আমরা পেলাম। তো ফার্স্টে আমরা আমাদের যে শর্তগুলো আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আমাদের দেশ ঠিক আছে কিনা, তারপর কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মানতে হবে, তারপরে পাঁচ হাজার ফলোয়ার লাগবে এবং নিচে আপনার ষাট হাজার মিনিট, আপনার ছয় ষাট দিন লাগবে, এর ভিতরে ষাট হাজার মিনিট পূর্ণ করতে পেরেছি এবং শেষে পাঁচটা ভিডিও অথবা পাঁচটা লাইভ করতে হবে। তারপর আমরা অ্যাড টুলে ক্লিক করব। অ্যাড টুলে ক্লিক করার পরে আমাদের সামনে যেটা আসবে সেটা হচ্ছে রিভিউ। তো আমরা অ্যাড টুলে ক্লিক করলে আমাদের ফেসবুকের কাছে সেটা রিভিউ হিসেবে চলে যাবে। তো আমরা অ্যাড টুলে ট্যাপ করলাম। এখন আমাদের দেখেন ইনস্ট্রিম অ্যাডস আসতেছে, যে লেখা আছে your application is being reviewed.